আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আমাদের বাংলাদেশে যে ঐতিহ্যবাহী বিশ্ব ইজতেমা, সেটি হলো আমাদের বাংলাদেশ ঢাকা টঙ্গী প্রতি বছর সেখানে অনুষ্ঠিত হয়। আজ আমি বাংলাদেশের মানুষের সামনে একটি শব্দ বলতে চাই, সেই শব্দের আবেদনিক অর্থ কী সেটা আপনাদের প্রশ্ন রইল। সেটি হলো যে বিশ্ব ইজতেমা বাংলাদেশ প্রতি বছর অনুষ্ঠিত হয়। বিশ্ব ইজতেমা বলতে কি বোঝায়, এটির আবেদনিক অর্থ কী এবং এই বিশ্ব ইজতেমা শব্দের অর্থ কী? তো আমি সেটাকে একটু বিস্তারিত বলার জন্য চেষ্টা করছি। সেটি হলো যে বিশ্ব ইজতেমা শব্দের অর্থ হলো এশিয়া মহাদেশের যতগুলা দেশ আছে এবং এশিয়া মহাদেশের বাইরেও অন্য অন্য যে মহাদেশ আছে সেগুলা মহাদেশ থেকেও বাংলাদেশে এই বিশ্ব ইজতেমায় যত ধর্মপরায়ণ মুসলমান আছেন তারা সবাই এখানে আখেরি মোনাজাতের জন্য একসাথে হয়ে তারা নামাজ, জিকির, ধর্মপরায়ণ সবাই একসাথে জমায়েত হতে পারেন। তার মানে বিশ্ব ইজতেমা বলতে এটা বোঝানো হয় যে ধর্মপরায়ণ মুসলিম একসাথে হয়ে প্রতি বছর আখিরি মোনাজাতের ব্যবস্থা করা হয়, সেটা হচ্ছে বিশ্ব ইজতেমা। এখানে ঐক্যের যে একটা বন্ধন মুসলিমের, সেটি প্রকাশ পায়। কিন্তু 2024 সালে গণ অভ্যুত্থানে যে সরকার পতন হয়েছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার মানে গঠিত আছে, তারই ধারাবাহিকতায় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে কোনো কিছু জানে না, আইন উপদেষ্টা সেটিকে জানে না এবং বিভিন্ন উপদেষ্টা যারা আছে তাদের কোনো এখানে সম্পূর্ণরূপ কোনো প্রস্তুতিমূলক কোনো ব্যবস্থা সেখানে নেই। সেখানে সোশ্যাল প্ল্যাটফর্মে একটি প্রকাশ পেয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে উপদেষ্টা আছেন তিনি এবং একজন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তিনি হলেন মামুনুল হক, তিনিও সেখানে বক্তব্য দিয়েছেন। আমি মামুনুল হক ওনার কাছে আমার প্রশ্ন, বিশ্ব ইজতেমা যদি সাদপন্থীরা এখান থেকে চলে যায়, আপনারা ভাগাভাগি করে দেন যে ওই দলের লোক এখানে আসতে পারবে না, ওই দলের লোক এখানে আসতে পারবে না, তাহলে কি হলো? বিশ্ব ইজতেমা কি সেটা কি আর এই পূর্ণতা পাচ্ছে? মামুনুল হক সাহেবের কাছে আমার প্রশ্ন, মামুনুল হক, আপনি একজন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, এই ইসলামিক চিন্তাবিদ হিসেবে আপনি যে বক্তব্য দিয়েছেন বা যে পরিবেশ করেছেন সেটি হচ্ছে ডিভাইডেড করা, মানুষকে সাদপন্থীদেরকে আলাদা করে দেয়া, যে তারা এখানে এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারবে না এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ দায়িত্ব দিয়েছেন মামুনুল হক সাহেবের কাছে। আমার প্রশ্ন হলো যে কেন এই বিশ্ব ইজতেমায় সাদপন্থীরা কেন আসতে পারবে না? যদি সাদপন্থীরা অন্যায় করে থাকে, তারা যদি কোনো হত্যাকাণ্ড জড়িত থাকে, তাহলে ব্যক্তিগত যে যার প্রবলেম আছে, যে দোষী আছে, তাকে আইনের আওতায় নিয়ে আসা দরকার, কিন্তু কাউকে ডিভাইডেড করার কোনো সুযোগ নেই। এটি ইসলাম, এই বিশ্ব ইজতেমায় এটি প্রকাশ পাওয়াটা খুবই একটি লজ্জাকর বিষয় যে এক দল এখানে কাজ করবে, আরেক দল এখানে কাজ করতে পারবে না, এক দল এখানে অংশগ্রহণ করবে, আরেক দল এখানে অংশগ্রহণ করতে পারবে না। সেটি অত্যন্ত লজ্জাকর বিষয়। কাউকে ডিভাইডেড করার কোনো সুযোগ নেই। তাই আপনাদের প্রতি আকর্ষণ থাকবে, যা হয়েছে তা আইনের আওতায় নিয়ে সঠিক বিচার মাধ্যমে তা প্রকাশ করুন এবং বিশ্ব ইজতেমায় সকল দলের সকল মানুষের মুসলিমদেরকে সুযোগ করে দেন। এই বলে আমি আপনাদের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।